অনেক কষ্ট দেয় আমার বোনটারে। আল্লাহরে নামাজ মধ্যে আমিও কই আল্লাহ লয়া জাগা।
হ, আল্লাহ লইয়া জাগা। এটা কি জানেন, আমার অনেক সাধনার গুগল অ্যাডসেন্স। এই জিনিসটা পাওয়ার জন্য আমি যে কত পরিশ্রম করছি, কত ই করছি। বিগত 2021, 2022-এ আমি ইউটিউব চ্যানেল খুলি। 2022-এ ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমি এতটা বুঝি নাই যে কাজ কি জিনিস, ইউটিউবে কাজ করলে টাকা পাওয়া যায়, লাইভ করলে টাকা পাওয়া যায়। আমি সেম ফেসবুকে যেমন ভিডিও ছাড়তাম, ইউটিউবে এরকমই ছাড়তাম। মানে কখন আমি জানতাম না যে ইউটিউব থেকে লাইভ করে টাকা কামায়। হঠাৎ একদিন এক ভাইয়ের পেজে ঢুকে গেলাম, চাই দেখি যে লাইভ করে। তো ওনারা জিজ্ঞাসা করলাম, ভাই লাইভ কীভাবে করে? বলতেছে এমন এমন এমনি এমনি জানো মা গেছে মতো আমারও দেখি লাইভ চালু। বিগত 2024 থেকে 2025 একটানা আমি 2024 এই অক্টোবরের থেকে কাজ শুরু করছি। 2025-এর অক্টোবরে আমার, অক্টোবর এটা নভেম্বরে, এই নভেম্বরে আমার এই গুগল অ্যাডসেন্স আইছে। আমার অনেক স্বপ্ন, আমার অনেক সাধনা এই গুগল অ্যাডসেন্স লেটার। আমি চ্যানেল মনিটাইজের জন্য কতজনের কাছে আবেদন করছি। আমার কিছু কিছু ভাই বোনেরা আছে, ওরা আমারে অনেক সাপোর্ট দিছে, ওরা আমারে অনেক হেল্প করছে চ্যানেলটা মনিটাইজ অবধি আনার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই অবধি ছিলা, গুগল অ্যাডসেন্স অবধি, আজও পর্যন্ত ওরা আমার সাপোর্টে আছে। তো যারা যারা নতুন ইউটিউবে কাজ করবেন তাদের প্রতি আমার একটাই মেসেজ, অক্লান্ত পরিশ্রম করবেন, কখনো হাল ছাড়বেন না। কেননা পরিশ্রমই আপনার সফলতার চাবিকাঠি। কথায় আছে না যে কষ্ট করলে কেষ্ট মিলে, সেম দশা হয়েছে কি এটা। কষ্ট করে যাবেন, দেখবেন একদিন সফলতা পাবেন। সফলতা সবাই অর্জন করতে পারে, কেউ একদিন আগে কেউ একদিন পরে। আমি ভাবতাম যে কিরে সবাই ইউটিউবে ঢুকলেই খালি দেখি কি যে গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এটা সোনার হরিণ, সোনার হরিণ, মানে সবাই বলে। তো আমি ভাবতাম যে আল্লাহ আমি কি কখন এটা পামু, আমি কি এটার যোগ্য? মানে নিজেরা সব সময় নিচু ভাবতাম, ছোটো ভাবতাম। এখনও ছোটোভাবে ভাবি না, এরকম কোনো কথা না। কেননা আমি কি এখন কি বড় হয়ে গেছি, এটা কি এটা পাই কি আমি বড় হয়ে গেছি? না, বড় না। কিন্তু এটা একটা স্বপ্ন, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন। যারা যারা ইউটিউব লাইভ করে, যারা যারা ইউটিউবে কাজ করে, স্বপ্ন তাদের, তাদের সবারই স্বপ্ন যে আমি একটা কিছু পামো। মানুষের তো কষ্ট তো এমনি এমনি করে না, হাজার হাজার টাকার এমবি খরচ যাইতেছে, ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেছি, দিনের পর দিন ব্যয় করতেছি, এমনি এমনি তো আর না। সফলতাটা এমনি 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 আসে না। লাইগা থাকবেন, একদিন আপনাদেরও হবে, আল্লাহ দিব। তো আমি অনেক খুশি, সত্যি আমি অনেক খুশি, আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, জিনিসটা পাই অনেক খুশি আমি। আপনারাও পাবেন ইনশাল্লাহ, লেগে থাকেন কাজে, কাজে লেগে থাকবেন, একদিন হবেই, আল্লাহ সবাইরে দিব। বাই বাই, আল্লাহ হাফেজ।